হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my another vlog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর একটা সুন্দর ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভ্লগটা কি নিয়ে থাকছে সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তাই সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছি। আর ঘুম থেকে উঠে জানালা খুলতে দেখি বাইরে এত সুন্দর কুয়াশা পড়েছে। এই পুরো শীতে হচ্ছে এই প্রথম আমার কুয়াশা দেখা, মানে এই পুরো শীতে হচ্ছে আমার একদম দুপুরবেলা ঘুম থেকে ওঠা হতো, তাই তেমন করে কুয়াশাও দেখা হয়নি কখনো। সকাল সকাল রুমে এসে দেখি যে আমার পুরো রুমটা খুবই অগোছালো হয়েছিল, তাই আমার বেডটা রুমটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। কারণ রুমটা যদি সুন্দর করে গোছালো থাকে তাহলে কিন্তু মনটা অনেক ফ্রেশ হয়ে যায় সকাল সকাল। যে কারণে হচ্ছে আমি সবসময় ট্রাই করি রুমটাকে একটু গুছিয়ে রাখার। তারপর আর কি, যেটা না হলেই না, যেটা ছাড়া একদমই দিনে চলাই মুশকিল হয়ে যাবে, আর সেটা হচ্ছে গরম গরম এক কাপ কফি। আমার ভ্লগ যারা নিয়মিত দেখে তারা সবাই জানে যে আমি কফির প্রতি কতটা অবসেসড। আমার বাসার হচ্ছে কম বেশি সবাই চা খুব পছন্দ করে, তবে আমি একটু ভিন্ন, আমার কফিটা খুবই বেশি ভালো লাগে। সকাল সকাল আমার কোনো ব্রেকফাস্ট না হলেও চলবে, কিন্তু এই কফিটা ছাড়া একদমই চলবে না। এটা আমার ব্রেকফাস্ট লিস্টে থাকতেই হবে। এনিওয়েজ, কথা বলতে বলতে এখানে আমার গরম গরম এক কাপ কফি রেডি। আমার হচ্ছে নেসক্যাফের কফিগুলো অনেক বেশি পছন্দ, তবে স্যাশেগুলো একটু বেশি পছন্দ, কারণ ওইগুলো বানাতে তেমন একটা হ্যাজেল হয় না, একদম রেডিমেড বানিয়ে ফেলা যায়। আমি হচ্ছে ওইটাই বেশি প্রেফার করি। এনিওয়েজ, কফি খাওয়ার পর এখানে নানা ভাই আমাদের জন্য পিঠা নিয়ে এসেছিল। আমাদের অঞ্চলে এই পিঠাটাকে বলা হয় দুধ চিতই পিঠা বা ভেজানো পিঠা। কাদের অঞ্চলে বা কাদের ওইখানে কি নামে এই পিঠাটাকে বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটা খেতে এত বেশি মজা যে আমি হচ্ছে সকালবেলা এটা দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করে ফেলেছি। যেহেতু আমি ব্লগের শুরুতেই বলেছিলাম যে আমি একটু বাইরে যাব, যে কারণে হচ্ছে রেডি হচ্ছিলাম এইখানে। আর দেখেন আমার বিড়ালদের কাণ্ড, আমি হচ্ছে এখানে রেডি হতে নিলেই ওরা হচ্ছে আমার সাথে এরকম দুষ্টুমি শুরু করে দেয়। এনিওয়ে, তো this is my outfit for today. আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি। তার আগে এই যে দেখেন কি অবস্থা, আমার স্নোইটা সারাদিন এভাবে গ্রিলে ঝুলে থাকে, আর বাইরে কি যে দেখে ও নিজেই জানে। ঘন্টার পর ঘন্টা সে এখানে দাঁড়িয়ে থাকবে। যাই হোক, বরাবরের মতো খুব বেশি লেট হয়ে গিয়েছিল, তাই তেমন কোনো ভিডিও ক্লিপ না নিয়ে বের হয়ে গেলাম তাড়াহুড়া করে। যেহেতু বাসায় কোনো ভিডিও ক্লিপ নিইনি, তাই বাইরে এসে নিজের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর আমাকে মাশাআল্লাহ খুব বেশি প্রিটি লাগতেছিল। এখন আবার একদল লোক বলতে পারে নিজের প্রশংসা নিজেই করতেছে। হ্যাঁ ভাই, আমি আমার নিজের প্রশংসা নিজেই করতেছি। হ্যাঁ, কারণ I love myself, আমি নিজেকে খুব পছন্দ করি, আমি নিজের প্রশংসা করতে খুব বেশি পছন্দ করি। Don't be serious guys, I am just joking. যাই হোক, আমি এখানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, আর আমার খুবই বিরক্ত লাগতেছিল। অ্যান্ড ফাইনালি আমি হচ্ছে একটা গাড়ি পেয়েও গিয়েছি। ওকে, তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি অ্যাকচুয়ালি যাচ্ছি কোথায়। তো বেসিক্যালি আমি যাচ্ছিলাম একটা ইউনিভার্সিটিতে কিছু বিষয় নিয়ে একটু ডিসকাস করার জন্য, যেটা আমি আপনাদেরকে পরের একটা ভ্লগে ডিটেলসে বলে দিব, কারণ এখন বলাটা পসিবল না। হ্যাঁ, আমি কিন্তু একদম একা যাচ্ছিলাম না, আমার সাথে আমার একটা সিনিয়র আপু ছিল, and she is also a friend of mine. তো ও হচ্ছে ওই সেম ভার্সিটিতেই পড়ে, যে কারণে ওকেই নিয়ে যাচ্ছিলাম। আর ওরও হচ্ছে একটু কাজ ছিল, যে কারণে দুজন একসাথেই বের হওয়ার প্ল্যান করেছিলাম। আর গিয়ে হচ্ছে আমরা এখানে মোহাম্মদপুরে খুব বাজেভাবে জ্যামে আটকে গিয়েছিলাম, তা আবার সব গাড়ির মাঝে। এনিওয়েজ, তো আমরা হচ্ছে পৌঁছে গিয়েছিলাম অফিস রুমে, আর আমাদেরকে একটু ওয়েট করতে বলা হয়েছিল, কারণ আমরা হচ্ছে একদম লাঞ্চ টাইমে গিয়েছিলাম, যে কারণে সবাই হচ্ছে লাঞ্চ করতেছিল।
আর
আর এদিকে অফিস রুমের সাথেই ছিল একটা কিন্ডার গার্ডেন টাইপের, যেখানে বাচ্চারা টিফিন টাইমের ব্রেকে হচ্ছে এনজয় করতেছিল, খেলতেছিল। যেটা দেখে অ্যাকচুয়ালি আমার কিন্ডার গার্ডেন লাইফের কথা আমার মনে পড়ে গেল, আমরাও টিফিন টাইমে এরকম খেলতাম। যাই হোক, সেদিন তো আর ফিরে পাওয়া যাবে না।
যাই
তো অনেকক্ষণ কথাবার্তা বলার পর ওনারা হচ্ছে আমাকে একটা শিট দিয়েছিল, যেটাতে সকল ধরনের ইনফরমেশন ছিল অ্যাবাউট their university. যেহেতু লাঞ্চ টাইম, তো আমাদের দুজনেরই হচ্ছে অনেক বেশি পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল, যে কারণে আমরা হচ্ছে ছোট একটা রেস্টুরেন্টে চলে গেলাম।
আর
ছোটখাটোর ভেতরে এই রেস্টুরেন্টটা অনেক বেশি কিউট ছিল, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এটার নাম ছিল মেবি দার্জিলিং মোমো স্টেশন।
আছে আর
আর যেহেতু এটা মোমো বেসিকের একটা রেস্টুরেন্ট, তো আমরা ভাবলাম কেননা এখানকার মোমোটাই ট্রাই করা যাক। অবশ্য মোমোর সাথে আর অনেক খাবার ছিল, বাট আমরা ভাবলাম যে মোমোটাই ট্রাই করে দেখি কেমন হয়, কারণ এটাই বেশি লোভনীয় লাগতেছিল।
কারণ
আমরা দুই টাইপের মোমো অর্ডার করেছিলাম, একটা চিজ মোমো ছিল আর একটা প্যান ফ্রাইড টাইপের মোমো ছিল।
এক আর
আর যে কোনো জায়গায় গেলে আমার ছোট বোনের জন্য তো আমাকে লাইক গাঠি বাঁধতেই হবে।
আর
এমনিতে হচ্ছে আমি বাইরে কিছু খেলে ওর জন্য না নিয়ে গেলে আমার অনেক বেশি খারাপ লাগে। আমি সবসময় ট্রাই করি ওর জন্য কিছু নিয়ে যাওয়ার।
আর
ও যে পরিমাণ ছ্যাঁচড়া, ওর জন্য খাবার না নিয়ে গেলে আমাকে বাসায় ঢুকতে দিবে না।
এনিওয়েজ
আমার কাছে তো একদমই শেষ। এখন শুধু আমার ফ্রেন্ড ওর বিড়ালের জন্য একটু ক্যাট ফুড আর লিটার টিটার নিবে, ওইটার জন্য হচ্ছে গুগল ম্যাপও ক্যাট শপ খুঁজতেছিল।
তো আর
এই সাইডের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এখানে এত সুন্দর সুন্দর এত প্রিটি প্রিটি চারা গাছগুলো, এক একটা এক একটার থেকে সুন্দর।
এক
আর আমি মনে করি উইন্টারে কাউকে গিফট দিতে চাইলে এই চারা গাছগুলো বেস্ট হবে।
লাইক
এটা যে কারো মন খুশি করে দিবে ভাই, এটা এতই সুন্দর, এতই প্রিটি। আর এক এক টাইপের ছিল, এক এক ফুল এক এক ধরনের ছিল, এত বেশি কালারফুল লাগতেছিল।
আর আমি
আমি যতটুকু এগুলো দেখছি আমি সব ভিডিও করে নিয়ে আসছি, আমার কাছে এত বেশি পরিমাণে ভালো লাগছে।
আর
যেহেতু উইন্টার সিজন চলতেছে, তো এখানে ফুলের ভ্যারাইটিস অনেক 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 বেশি।
আর
এখানে শুধু ফুল দেখেই ক্ষান্ত হয়নি, সাইডে দেখি ঝিলমিলি বেলুন যাচ্ছে, এটা দেখে তো মাথা একদমই পুরো নষ্ট হয়ে গেছিল।
মন
চাচ্ছিল ওই রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় এটা দেখতে থাকি। আর এর একটু সামনে গিয়েই দেখি এখানে ফুলের দোকান।
এই
ফুলগুলা ভাই কিনে নিব, ভিডিও করব নাকি তাকায় তাকায় শুধু দেখবো, মানে কি করব বুঝতেছিলাম না, একদম কনফিউজড হয়ে গিয়েছিলাম।
এত
তো সুন্দর কিভাবে হয় ভাই। যাই হোক, অনেকক্ষণ ফুল টুল দেখে এখন হচ্ছে আমরা পেট শপ খোঁজার জন্য রওনা দিয়ে দিলাম।
অনেক
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা হচ্ছে ফাইনালি পেট শপ খুঁজে পেয়েছিলাম।
আমি
তো হচ্ছে সব ভিডিও করিনি, বাট আমরা অনেকক্ষণ হেঁটেছি, যে কারণে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিল।
আর
গিয়ে যে এত বড় একটা সাগমা পাবো সেটা তো একদম ভাবতেই পারি না। গিয়ে দেখি এখানে হচ্ছে পেট শপ বন্ধ।
এত
তখন হাঁটাহাঁটি করার পর লাস্টে যদি দেখি এখানে ক্যাট শপ বন্ধ, তাহলে কেমনটা লাগে বলেন তো?
আমার
তো একদিকে মেজাজ খারাপ হচ্ছিল আর অন্যদিকে খুব কষ্ট লাগতেছিল, পা ব্যথা তো আছেই সাথে ফ্রি।
আর
যাই হোক, কি আর করার, এই দুঃখে ভরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম ভার্সিটির উদ্দেশ্যে। প্রথমে ভার্সিটিতে যাওয়ার কোনো ইন্টেনশনই ছিল না, বাট পরে যেহেতু আমরা পেট শপে যেতে পারিনি, তাই আমাদের হাতে অনেকটুকু সময় ছিল, ভাবলাম যে ক্যাম্পাসটা একবার দেখে যাই।
তাই আর
আর এদিকে মোহাম্মদপুর নামার সাথে সাথেই দেখি এখানে এতগুলা ঝিলমিলি বেলুন। যদিও ঝিলমিলি বেলুনের ট্রেনটা এখন নাই বললেই চলে, তবে আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না।
আর
এদিকে হচ্ছে আমি আঙ্কেলকে বলতেছিলাম যে আমাকে কি পুরোটা দেওয়া যাবে, আমি একটু ভিডিও করবো।
তাই
আঙ্কেল হচ্ছে খুব সুন্দর করে আমার হাতে সবগুলোকে দিয়ে দিচ্ছে আর আমার হাতে শক্ত করে বেঁধে দিয়েছিল যাতে উড়ে না যায়। অবশ্য উড়ে গেলেও হচ্ছে আমি জরিমানা দিয়ে দিতাম।
আর
বলতে পারেন এখানে ছোটখাটো একটা ড্রিম পূরণ হয়ে গেছে।
আমার মনে হয় এই ঝিলমিলি বেলুনের সাথে ভিডিও করা সব মেয়েদের একটা ড্রিম। এখানে হচ্ছে আমি আমার ফ্রেন্ডের একটু ভিডিও করে দিচ্ছিলাম। দেন হচ্ছে আমি ওইখান থেকে একটা ঝিলিমিলি বেলুন কিনে নিয়েছি, যেটাতে হচ্ছে ডেইজি ফ্লাওয়ার ছিল আর লাভ ছিল। এই বেলুনটা সিঙ্গেলি হচ্ছে এত বেশি প্রিটি লাগতেছিল যে মনে হচ্ছিল দাঁড়ায় দাঁড়ায় শুধু হচ্ছে এটাকেই দেখতে থাকি। যাই হোক, তো আমি হচ্ছে ভার্সিটিতে যাওয়ার জন্য এখানে আরেকটা গাড়িতে উঠে গেলাম। আর একটু পর যে আমার সাথে কি হতে যাচ্ছে এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে আমার এত শখের ঝিলমিলি বেলুনটা কিসের সাথে যেন লেগে ফেটে গেছে। ট্রাস্ট মি গাইস, আমার এত বেশি পরিমাণে খারাপ লাগতেছিল আর এত কষ্ট লাগতেছিল, মানে আমার অন্য কিছু করার কোনো মুডই ছিল না। আমি যে এই যে ক্যাম্পাসের ভেতরে যাচ্ছি, আমার মধ্যে কোনো হ্যাপিনেসই কাজ করতেছিল না। কিছু তো আর করার নেই, তো আমরা হচ্ছে ভেতরে চলে আসলাম ভার্সিটি। আমি তো হচ্ছে খুব সুন্দর করে ঘুরে ঘুরে চারিপাশ দেখতেছিলাম ভার্সিটি। আমার কাছে পার্সোনালি এই ভার্সিটিটা পছন্দই হয়েছিল, মানে ভালোই লেগেছে। এতক্ষণে হচ্ছে যারা এই ভার্সিটিতে স্টাডি করেন তারা তো বুঝেই গিয়েছেন যে এটা কোন ভার্সিটি। আর এই ভার্সিটি কেউ চিনে থাকলে অথবা স্টাডি করে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এনিওয়েজ, তো আমরা হচ্ছে একটু ভেতরে গিয়েছিলাম, আর ভেতরে বলতে সব জায়গায় এক্সাম চলতেছিল, যে কারণে আমরা একটু ওয়াশরুম থেকে ভিডিও করে বাইরে এসে পড়লাম। আর এদিকে হচ্ছে আমি বাসায় চলে যাব, যে কারণে আমি আমার ফ্রেন্ডকে বললাম একটু ভিডিও করে দিতে। ভার্সিটির ক্যাম্পাসটা খুব বেশি বড় না হলেও কিন্তু মোটামুটি চলে, আমার কাছে ভালোই লেগেছে। আর এদিকে এই ভার্সিটির পার্সোনাল বাসও ছিল, তবে বাসটার কালার আগে পিঙ্ক হলে একটু বেশি ভালো হতো। এনিওয়েজ, আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ and thanks for watching. Tata, bye bye.